স্ত্রীকে রাগের মাথায় মা ডেকে ফেললে করণীয় কি? এটার জন্য কোনো গুনাহ হবে কিনা? আশ্চর্য কথা, রাগের মাথায় মা ডাকবে কেন? মা তো মানুষ খুব মমতার চোটে, মহব্বতের চোটে মানুষকে ডাকে, মানে মাকে ডাকে। তো যাই হোক, স্ত্রীকে যদি কেউ মা ডাকেন, অর্থাৎ তুই আমার মায়ের মতো, এই টাইপের কথাবার্তা বলেন বা মায়ের সাথে সাদৃশ্য করেন, মা যেরকম হারাম স্ত্রীকে সেরকম হারাম বলেন, তাহলে এটাকে শরিয়ার ভাষায় জেহার বলা হয়। এই জেহার যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই জেহারের ফলশ্রুতিতে বিচ্ছেদ পর্যন্ত সেটি গড়াতে পারে। আর যদি তিনি সেটাকে প্রত্যাহার করতে চান তাহলে তার জন্য জেহারের যে কাফারা আছে সেটি কাফারা দিতে হবে। এর মাধ্যমে তিনি ফেরত নিতে পারেন, স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারেন, সে সুযোগ আছে। আর যদি তিনি এর মাধ্যমে মূলত স্ত্রীকে ইঙ্গিত সুলভ তালাকের নিয়ত করেন তাহলে সেক্ষেত্রে তালাক হিসেবে গণ্য হতে পারে। বিধায় রাগের মাথায় এটি বলাটা এটি এক প্রকার বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করার সামিল। এরকম কথা বলার আগে বা বারবার ভাবা উচিত। যদিও জাস্ট এরকম যদি বলে থাকে তুমি আমার মায়ের মতো বা তুমি আমার মা, এবং উদ্দেশ্য থাকে যে স্ত্রীকে নিজের উপর হারাম করা, এবং অনেকে বলে যে আমার উপর তুমি, আমার জন্য তুমি হারাম, আমার মায়ের মতো, তাহলে সেক্ষেত্রে সেটা জেহার হয়ে যাবে এবং জেহারের বিধান অনুযায়ী তাকে কাফফারা দেওয়ার পর তিনি প্রায়শ্চিত্ত করার পর তিনি স্ত্রীর সাথে আবার বসবাস করতে পারবেন।